যা বৃষ্টি দিতেছে দেখো বন্ধুরা, কত বৃষ্টি, অন্ধকার হয়ে আছে। তিনটে বাজে, এখন সন্ধ্যা রাত্রে হয়ে গেছে এরকম লাগতেছে দেখিয়া। আর আমার জ্বরও কমে নাই, চার পাঁচ দিন হয়ে গেছে জ্বর হয়েছে, জ্বরও কমে নাই। ভিডিও ডান্সের ভিডিও দিতেই পারতেছি না বন্ধুরা। দেখো কিরকম বৃষ্টি দিতেছে, দেখো বৃষ্টি, কত বৃষ্টি দিতেছে। বৃষ্টি দেখো অল্প সময়ে কত জল হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, রাত্র হয়ে গেছে লাগতেছে। শুভ দুপুর বন্ধুরা, তোমরা খাওয়া দাওয়া হয়েছে নাকি? কত বৃষ্টি দিতেছে, হয়ে গেছে। আমার জ্বর কমছে, অল্প অল্প আছে জ্বর, কিন্তু শরীরে শক্তি পাইতেছি না বন্ধুরা। তোমার দাদা ভাইরও জ্বর, আমারও জ্বর। কোনো মতে ভাত দুটো বানাইতেছি আর খাইতেছি, কোনো মতে ভাত বানাই শুইয়া শুয়ে যাই, শুয়ে থাকি, এনি টাইম বিছনায় লাগে, শরীরে শক্তিই নাই। ট্যাবলেট খাইতে খাইতে জ্বর কমছে না বন্ধুরা, ভালো দিকে শক্তি পাইছি না, বহুত জ্বর হয়ে গেছিল। বিছনায় ঘুমাইলে ঘুম ধরে না, হলে চারটে চারটে করতেই থাকি। কাশি, সর্দি, জ্বর, মাথা ব্যথা সব কিছু পাইছে। কাশি কাশি কাশতে কাশতে গলা উলা ব্যথা হয়ে যায়, পেটে বুকু ব্যথা। ঠিক আছে বন্ধুরা, বাই, ভালো থাকো, সুস্থ থাকো। একটা ভিডিও করতে পারছি না গো ডান্সের, ভাবছিলাম ভিডিও একটা করুন, পারুম না করতে। মন যায়, মন মনে চায়, কিন্তু শরীরে দেয় না, শক্তি নাই শরীরে।
শরীরটা বহুত দুর্বল হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আপনার ভিডিওটা দেখতে থাকবেন।